এশিয়া কাপ ২০২৫-এর প্রথম ম্যাচে দুর্দান্ত জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছে বাংলাদেশ। আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে হংকংকে ৭ উইকেটে হারিয়েছে লাল সবুজরা। প্রথমে ব্যাট করে হংকং নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ১৪৩ রান তোলে। নিজাকাত খান করেন ৪২ এবং ইয়াসিম মুর্তুজা করেন ২৮ রান। বাংলাদেশের হয়ে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও রিশাদ নেন সমান দুইটি করে উইকেট। ১৪৪ রানের লক্ষ্যে তাড়া করতে নেমে শুরু থেকে আগ্রাসী ব্যাটিং করেন লিটন দাস। তিনি ৩৯ বলে ৪ ৬ ও ১ ছক্কায় খেলেন ঝলমলে ৫৯ রানের ইনিংস। তার সঙ্গে অপরাজিত থেকে তাওহীদ হৃদয় করেন ৩৬ বলে ৩৫ রান। দুজনের ৯৫ রানের জুটিতেই ম্যাচের নিয়ন্ত্রণ চলে যায় বাংলাদেশের হাতে। শেষ দিকে লিটন আউট হলেও তখন জয়ের জন্য দরকার মাত্র ২ রান ছিল। সেই কাজ শেষ করেন হৃদয় ও জাকের আলী। ১৭ ওভার ৪ বলে জয় তুলে নেয় বাংলাদেশ। প্রথম ম্যাচের এমন জয় টাইগারদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিল।